আমিন। ব্রাহ্মণবাড়িয়া সেই দিন আমার দিনটা ছিল খুবই কষ্টদায়ক এই সুন্নিয়াতের জন্য। মিলাদ ক্যাম্প অপরাধ, এটাই আমার মিলাদ ক্যাম্প করলাম কেন? শেষ রাত্রে শেষ পর্যন্ত আমার সেই বাড়ির লোক আমাকে বললেন, হুজুর চলে যান। আমি সেই নদীর কিনার দিয়া ঠান্ডার মধ্যে যাইতে যাইয়া যাইয়া সেই উল্টা পথে আমি যাবো, একটা সোজা পথ দিয়ে দুনিয়া ঘুরিয়া কুমিল্লা গেলাম। কুমিল্লার থেকে তারপরে ঢাকা ঢাকা চলে গেছি।
ওরে ভয় ওরে ভয় নিচে
এরা আমার এত কষ্ট দিয়েছে এই দিনের কথা বলতে যাইয়া, এই সুন্নিয়াতের কথা বলতে যাই। আর আজকে তুমি ভাইরাল হইছো, তুমি মৌলানা সাহেব, তোমাকে আনতে সত্তর হাজার এক লক্ষ টাকা লাগে, কিসের সুন্নি তুমি? কন্টাক্ট যে করবা মাহফিলে, এটা হারাম, এদের দোয়া কবুল হবে না। সব চাইয়ে চাইয়ে থাকে, তারপরে হেডি রানুলের লিগা পাগল। কথা বলছে যে যেমন আল্লাহ তারে দিয়ে দেয় তেমন। এই কন্ট্রাক্টারি কতগুলি মোল্লার গোষ্ঠী, এক লাখ দেড় লাখ হেলিকপ্টার কুপ্টার ছাড়া এরা এরম মোল্লার গোষ্ঠী। আমার রসুল এরম করছে না? কোন পায়গাম্বার সাহাবি করছে না? কোন মহাক্কিক বড় আলেম আগের যুগের আমার বাবাই করছে? এই আমার বাবাই জীবনে কেউ কোনোদিন কইতে পারবা আমার বাবাই কারো কাছ থেকে টাকা চাইয়া নিছে? আমি মাওলানা লতিফ নুরি কোনোদিন কারো কাছ থেকে কন্ট্যাক্ট করে টাকা নিছি বলতে পারবা? এই সুন্নিয়াত প্রতিষ্ঠিত করতে আমি কত কষ্টই না করেছি। এই বাড়িতে আমার বাবাই ওয়াজ করে, আমি ওয়াজ করে নামছি, খালি কইছে রসুল হাজির ও নাজির,
তেইশ এই সাতাত্তর
এই তার দরিয়ে গেছে গা। আমি শুয়ে রইছি, কতক্ষণ পর দেখি হুম হুম করে দুই তিনটা ছেলে ঢুকে গেছে ভিতরে। ওই যে বরকি সোলায় চামড়া সোলে এক ধরনের কি, ওটার কি কয়, চাকু, খুব ধারালো চাকু।
চাকু চাকু
আমি মাত্র চোখটা লাগিয়ে গেছে গা, লেপের নিচ দিয়ে আস্তে আস্তে করে আমার পাও বাইর করে, আমার পাও দিয়ে লাইছিল খুব, আমার পায়ের রক কেটে আলাইছিল প্রায়। আল্লাহর কি কাম, মনে হয় আল্লাহ আমার সেদিন বাঁচাইছে। আমি পাও টান দিছি পরে আমার পায়ের আর ওইটা লাগাইতে পারে নাই। এই বাতিয়া আমি বিপদে পড়ে গেছি গা, আমার সারা শরীর খারাপ হতে লাগছিল, ভয় পেয়ে গেছি, আমি মনে হয় আর আজকে বাঁচবো না, আমার শেষ করে ফেলল। আমি সেই বুখারীর মধ্যে হাদিস পড়েছি, সাহাবীদেরকে যারা ধরে নিয়ে গেছে তাদেরকে কাফেরের গোষ্ঠীরা কত কষ্ট দিয়েছে, তাদের সামনে ছুরি ধারায় এটা দিয়ে মারবো। আহারে, সেই কথা হাদিসের কথাগুলো আমার মনে পড়ে গেছে আজকে, আমার মেরে ফেলবো কিছুক্ষণের মধ্যে। অথচ আমার বাবা ওয়াজ করে ফিল্ডে হাজার হাজার মানুষ, আল্লাহ ব্যবস্থা করে জের মধ্যে দাঁড়িয়ে কে কে যেন দরজা ধাক্কাই দিয়ে, দরজা খোলে, দরজা খোলে, দরজা তো খোলে না, অনেক ধাক্কা ধাক্কি বলে তারা ধাক্কা চলে দরজা খুলে গেছে, তারা ঢুকে গেছে আর ওরা উঠে দিছে দৌড়।
আমি আস্তে করে ঘরের থেকে বাইরিয়া জলদি করে মাহফিলে গেলাম। আব্বাকে বললাম, আব্বা জরুরি ভিত্তিতে আমার মাইকে দুইটা কথা বলতে হবে, আমার বিপদ। ছেড়ে দিলেন। আমি মাইক ধরলাম, আমি বললাম, ভাইয়ের আমার, আমি বিদেশি মেহমান আপনাদের, আমি এখানে আসছি, ওয়াজ করছি, আমার কি অপরাধ? এই ঘরের ভিতরে আমাকে যেইভাবে আমার পায়ের রগ কাইটে ফেলাইছিল, আল্লাহ আমারে বাঁচাইছে, এই এই ঘটনা ঘটেছে, এটা কি আমার অপরাধ? আমি নবীকে হাজির ও নাজির বলেছি, আমি কিতাব নিয়ে আসছি, জিকরে সাহাবীর কিতাব, এবারত নাই রে, আরবি জের জবর নাই। ঘটনাটা আব্বা শুনলো, গরম হয়ে গেল, পুরা মাহফিলের মানুষ খেপে গেল। আরে ধর, আমি থামাইলাম, আব্বা হুজুরে বললাম থামাইয়া দেন। আল্লাহ দেখি ওরে ধরাই দেয়নি। খানা খাইতে গেছি, খানা খাইতে গেছি, যে সভাপতি সেই লোক পাঠাইছে। আমার বাবাই কত বড় একজন বিচক্ষণ ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, ধরা পড়ে গেছে তার কাছে। কেমনে জানি ধরিয়া লাইছে এটারে আমার বাবাই, আপনি তো এই কাজ করছেন, আশ্চর্য ব্যাপার। আমি আশ্চর্য হয়ে গেলাম, আপনি এই কাজ করেছেন। চেক করতে লাগলো তাকে। পরে বলে, জি আমার পোলাপান গেছিল, আমি তো পোলাপানরে কই নাই এইগুলি করতে, সে স্বীকার করতে বাধ্য হয়েছে। শেষে বললাম, কিতাব দিলাম, এবারত দিলাম, পড়েন এখানে, আমি বানায় কোনো কথা বলি নাই, এখানে পড়েন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের যে বিভিন্ন হাওলা, সমস্ত আরবিতে এর সুন্দর আলোচনা সেখানে করেছে। আমি তারে বললাম পড়েন, উনি পড়তে পারেন না, জের জবর ছাড়া উনি আরবির ইবারত পড়তে পারলেন না। শেষ পর্যন্ত আমার আব্বাই বলেন, তুমি দলিল পড়তে পারো না, বেয়াদব মৌলভী, আউট! উঠাই দিল এখান থেকে, বাইরে থেকে। আমার কলিজায় আগুন লেগে গেছে, আমার বাবা ইরুম গরম হয়ে গেছে, আমার এই সন্তান আমি থাকবো না, আমার এই সন্তান আমার এই হাল ধরবে, আমার কলিজায় আগুন লাগাই দিছিস তুই, আউট! উঠাই দিছে, সেখানে বের করে দিয়েছে। আর একটু সময় বসে থাকলে আমি আলাউদ্দিন বিন্ডুরির সামনের থেকে তুই জিন্দা যাইতে পারবি না, আমার মাথায় খুন চেপে গেছে, বাইর কর, এ ওরে বাইর কর। আমার বাবা শেষে তার বাইর করে দিয়ে ঘাট ধরে ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। ভালো করছে না খারাপ করছে?
ভালো করছি, ভালো করছি।
কথা কয় না। আপনার সন্তান একজনে মারিয়া লাগবে, আপনি সহ্য করবেন না কি করবেন? তারপর তার আশা কি, সে থাকবে না একদিন, তার এই হাল ধরবো আমি।
আমার জন্য দোয়া করলেন আমার বাবা। এইভাবে এইরকম কত কষ্টের সম্মুখীন হয়েছি এই সুন্নিয়াতকে প্রতিষ্ঠিত করতে। আজকে চল্লিশ বছর আমি সেই ছিয়াশি থেকে ওয়াজ করি, আমি কাউকে খাতির করে কথা বলি না। দলিলে যা আছে কোরআনে হাদিসে ইজমাই কিয়াস কিতাবাদি দলিল ভিত্তিক আলোচনা করি, যা আছে তাই বলি। তারপরে যদি ভালো না লাগে কিছু করার নাই। সত্য কথা বলতে আমি কোনোদিন পিছপা হই না, সত্য কথা বলে যাই, বলে যাব, বলে যাব যতদিন বেঁচে থাকবো। ঠিক কিনা? আপনারা আছেন কিনা? আমার রসুলকে আমরা ভালোবাসি। আজকে ভাইরাল হইছাও, বাইরে লইয়াই কন্টাক্ট শুরু করে দাও। আর বড় বড় হুজুর হইছো, গাড়ি লইয়া আসো, প্লেন লইয়া আসো, হেলিকপ্টার নিয়ে আসো, রেলগাড়ি নিয়ে আসো, এক লাখ না দিলে জামুনা, আগে টাকা পরিশোধ করো। তোমার বাবার ঘরের টাকা, তোমার বাপের ঘরের টাকা নাও, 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 ভালো করে নাও, হিসাব আল্লাহর কাছে দিতে হবে, দেখা যাবে কেমন পারো। আসেন নবীকে সালাম দেই, ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা'i ওয়াজাব আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ ইয়া নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ।
আলাইকা।
কলেমাতে লেখা আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম
আলাইকা।
সালামুল্লাহ।